হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রমাদান মোবারক সবাইকে। এই তো আমাদের মিনি একটি বাগান, সবজি বাগান দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু আমাদের টমেটো গাছ লাগিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন একটি থোকার মধ্যে দুইটি টমেটো, তার মধ্যে একটি কিন্তু পেকে গেছে। আর মোটামুটি আমরা এখন আমি এটাকে ছিঁড়বো। ওয়াও, একদম গাছ পাকনা। বিসমিল্লাহ। একেবারে অল্প মাটিতে আমরা এটাকে করেছি। এখানে কিন্তু কুমড়া গাছও আছে। তো অনেকগুলো টমেটো হইতেছে। ওই পাশে কিন্তু আরো একটা, আল্লাহ এটা যে পচে গেছে খেয়ালই করি নাই, ঠিক আছে। তো প্রায় প্রায় আমরা এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাই। তারপরে এখানেই কিন্তু এই যে প্রতিদিন এগুলো নিয়ে আমরা ভাজি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের মিনি বাগান। এই যে এইখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ গাছটা কিন্তু অনেকটা মরে গেছে। তবে এইখান থেকে আমি আরেকটা কাঁচামরিচ ছিঁড়ে নিই আজকের ইফতারের জন্য। সো কারা কারা আমার মতন এমন মিনি বাগান তৈরি করেছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দাও। আর সবার রমাদান কেমন কাটছে সেটাও জানিয়ে দাও। আসসালামু আলাইকুম।